এ বন্ধু, এ দেখছিন আমার গার্লফ্রেন্ড সুন্দর না?
এ যা, তোর গার্লফ্রেন্ড কি কালা, আমার গার্লফ্রেন্ড কি ফর্সা? দেখছি তোর গার্লফ্রেন্ড থেকে আমার গার্লফ্রেন্ড বেশি সুন্দর।
এই যা, তোর গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড কত ফর্সা।
এ কাইলা কি কাইলা দেখ কি ফর্সা।
এ বান্দির মতন দেখা যায়।
এই যা।
তুই যা, যা।
এই তোরা এনে গ্যামজাম করস কিসের নিকে রে?
এই চাচা, দেখছেন আমার গার্লফ্রেন্ড বেশি সুন্দর না?
এই চাচা, অর্ধ বাদ দেন, আমার গার্লফ্রেন্ড বেশি সুন্দর।
এই কাম কাজ বাদ দিয়া গার্লফ্রেন্ড নিয়ে মারামারি করতেছে।
আপনি আগে দেখেন কার গার্লফ্রেন্ড বেশি সুন্দর।
হ হ, দেখেন।
আচ্ছা আয় দেই কার গার্লফ্রেন্ড বেশি সুন্দর। এ না আমার মেয়ে দেখি।
এ চাচা, আপনার কথা বাদ দেন, এই দেখেন আমার দই দেখেন।
এ না আমার বউ দেখি। কেরে গেদা?
কবা।
কি ব্যাপার, তোর স্কুল ছুটি 4টায়, তুই 10টায় চলে আলি, কাহিনী কি?
ক্লাস যে করমু আজকে বাংলা ম্যাডাম কি কইছে জানো?
তোকে আবার বাংলা ম্যাডাম কি কইলো?
বাংলা ম্যাডাম কইলো তোমরা এক একই লিঙ্গ বাই করো, আমি এসে ধরমু। এবার কথা বলি কি ক্লাস করা যায়?
আরে হারামজাদা, ম্যাডাম তো ঠিকই কইছে, এই লিঙ্গ সে লিঙ্গ নয়, এটা হলো বাংলা ব্যাকরণের লিঙ্গ। এটা ধরার জিনিস না, এটা পড়ারই জিনিস। সোনা রাগ করো না, সোনা ফোনটা কাটো না প্লিজ, সোনা সোনা ফোনটা কাটো না প্লিজ প্লিজ।
দুঃখ তো পাবি, তোকে আমি কইছিলাম ওই মেয়ে প্রেম করিস না, ওই মেয়ে এখন তুই ব্রেকআপ কর।
ব্রেকআপ করমু?
কর।
এই শালি তো হাতে আজকে থেকে ব্রেকআপ।
হ্যালো সকিনা, তোমাকে কইছিলাম না আমার বন্ধু মতো খারাপ ছেলে নাই, তুমি বাদ দেও আরো 4-5টা করে প্রেম করে, ওর কথা এখন বাদ দেও, এখন তুমি আমার হাতে প্রেম করবে। হ্যালো আব্বা।
হ্যাঁ বাবা ক।
আমি দোকান নিয়ে কামে বাড়াইছি, কিন্তু দোকানের হ্যান্ডেল তো খুঁজে পেতেছি না।
তো কইলাম ওই জিনিসটা তুই একলা একলা খাইস না, আমার হাতে নিয়ে খা। আচ্ছা যাওয়ার হয়েছে, তুই যে পিলে বইসা তার উল্টা উল্টে ঘুরে বয়।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি ঘুরে বসতেছি। কিরে সাজ্জাদ, তুই বলে তোর বউ একদিন শুনলাম ভয় পাস।
হেই, বউকে দা ভয় পাবো আমি? বউকে একটু থাবড় মারলে এবারে আগে মুতা সেট দেয়, বউ আমাকে দা সবসময় ভয় থাকে।
শুনছেন ভাবি, আপনার জামাই বাইরে আপনি কি পরিমাণ অপমান করে?
আজকে খবর আছে আমার।
হ্যালো বন্ধু, তুই কোনে? আমি তো তোর বাড়ির সামনে, বাড়া ঘুরবে দামু।
আরে বন্ধু, আব্বা আমাকে নতুন চাকরি নিয়ে দিছে, 30,000 টাকা বেতন। রাখ, আমি কোনো জায়গায় ঘুরতে যাইতে পারবো না, সার্কেল বেরবো, যা তুই। বন্ধু তো কইলাম 30,000 টাকা বেতন, যে কাম, আল্লাহ কি করম গো। গো।
কাকা কাকা, তুমি হেনে?
কিরে ভাতিজা, এত হাঁপাইতেছিস কি জন্যে?
কাকা, তোমার বেটা তো একটু মহৎ কাজ করে ফেলাইছে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাট।
আমি জানতাম বাবা, আমার ছেলে একদিন মহৎ কাজ করব। তো আমার ছেলে কি কাজ করছে?
চাচা, তোমার ছল ওই বাড়ি সকিনার মিয়া হাতে পাট খেতে ধরা পড়ছে, আর এলাকার মানুষদের বিয়া করাই দিছে।
এ তুই না করলি যে আমার বই গালে বুতা নিয়ে গেলি, ওরে আমাকে ভালোবাসবো, সে না রাগ করে আর বাপের বাড়ি চলে গেল।
ও, তুই কি হিকা দেশ, একজনের লাভ হয় বাদ ক্ষতি হয়।
এমন তো হওয়ার কথা নয়। তোর বউয়ের নাম কি? কে আকলিমা। খুব গরম পড়ছে বাবা।
ও আব্বা, খুব গরম। আব্বা, আমি একটা তোমার কথা জিজ্ঞাসা করবো।
এবি গরমে ভালো লাগতেছে না, তোর খালি কথাই কবের মনে হয়। আচ্ছা কি কবি ক।
আচ্ছা আব্বা, আমি কি বার হয়েছি?
ঠিক আছে, সোমবার হয়েছে।
ও তাহলে আব্বা তুমি কি বারে হয়েছে? আও
কি সব আজারা প্রশ্ন করস তুই, আমি শুক্রবার হয়েছি।
হে আব্বা, শুক্রবার না সবকিছু বন্ধ থাকে, তুমি লোকে করে।